গাজা অভিমুখে সবশেষ জাহাজ দ্য ম্যারিনেটও আটকে দিল ইসরায়েল। স্থানীয় সময় সকালে নৌযানটিতে হামলা চালায় ইসরায়েলি নেভি। তুলে নিয়ে যাওয়া হয় মানবাধিকার কর্মীদের। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পর গাজার দিকে ছুটছে নতুন ত্রাণবাহী নৌবহর। কমপক্ষে দশটি নৌযান নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছে ফ্লোটিলাটি। মানবিক সহায়তা ছাড়াও বহরটিতে রয়েছে চিকিৎসক, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের ষাট জনের একটি দল।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
হৃদয় মানবতা আর কণ্ঠে প্রতিবাদের গান নিয়ে গাজা উপকূলের দিকে ছুটে চলেছে নৌযান ম্যারিনেট। তবে সকাল হতে ম্যারিনেটেও হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সবশেষ তথ্য অনুযায়ী গাজা উপকূল থেকে মাত্র একশো কিলোমিটার দূরে ছিল নৌযানটি, যাতে ছয় মানবাধিকার কর্মী রয়েছেন। এদিকে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী মানবাধিকার কর্মীরা অনশন শুরু করেছেন। গাজায় ত্রাণবহর নিয়ে যেতে বাধা দেয় এই প্রতিবাদ তাদের। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পর গাজার দিকে ছুটছে নতুন ত্রাণবাহী বহর। কমপক্ষে দশটি নৌযান নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছে ফ্লোটিলাটি। মানবিক সহায়তা ছাড়াও বহরটিতে রয়েছেন চিকিৎসক, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের ষাট জনের একটি দল। কয়েকদিন আগে ইতালির সিসিলি থেকে রওনা দেয় ত্রাণ বহরটি।
আজকে আমরা ফিলিস্তিনি টাইমে এসেছি। এর সাথে আমরা যেটা যেটা জানতে পেরেছি যে ইসরায়েল এর আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল ওটা আলাদাভাবেই গিয়েছিল, আমরা ভিন্নভাবে গিয়েছিলাম। তাদের সবগুলি জাহাজকে আটক করেছে। আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে আটটা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল, একটু আগে পাড়ি দিয়েছিল আমাদের। আমরা এই মুহূর্তে একমাত্র এই নয়টা যানবাহন যেগুলি মুক্ত রয়েছে।
এদিকে ত্রাণবাহী জাহাজকে বাধা দেয় ইস্যুতে কূটনৈতিক চাপ বাড়ছে ইসরায়েলের ওপর। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।